পাইপ একটু বলেন ভাই।
ভাই এটা হচ্ছে কি আপনার কৃষি ভাই, কৃষক ভাইদের জন্য কৃষি পাইপ নিয়ে আসছি আমরা।
জি,
এটা হচ্ছে কি আপনার বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। প্রথমত শুরু করবো হচ্ছে সুতার পাইপ দিয়ে। এটা হচ্ছে কি আপনার সর্বপ্রথম দেড় ইঞ্চিতে শুরু করতেছি।
দেড় ইঞ্চি।
যে যারা দেড় ইঞ্চি প্রয়োজন, এটা হচ্ছে দেড় ইঞ্চি ভাই। এটা দেখেন, এটা ডাবল লেয়ার, আপনার একটু খুলে দেখে একশো ফিট থাকে।
ঠিক আছে। এই বান্ডিলে কি একশো ফিট আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা মালে একশো একশো ফিট।
একশো ফিটের দাম কত ভাই?
যারা খুচরা লাগবে তাদের জন্য দেওয়া হবে, খুচরা একটু প্রাইস বেশি পড়বে।
ঠিক আছে,
এবং যারা একশো ফিট বান্ডেল নেবে তাদের জন্য পাইকারি ভাবে রাখা হবে। এটা দেড় ইঞ্চি আছে। এরপর হচ্ছে কি এটা হচ্ছে কি আপনার দুই ইঞ্চি ভাই, এটা দুই ইঞ্চি, জি এটা দুই ইঞ্চি, খুবই হ্যাভি মালের এগুলো।
দুই ইঞ্চি,
এবং হচ্ছে কি তিন ইঞ্চি, এটা হচ্ছে কি তিন ইঞ্চি ভাই, এটা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি,
হ্যাঁ, এটা হচ্ছে কি তিন ইঞ্চি হচ্ছে কি আপনার যেটা ভালো কোয়ালিটির পঁয়ত্রিশশো টাকা। আর যেটা কমের ভিতরে চান সেটা হচ্ছে কি আপনার পঁচিশশো টাকা আছে, আর তিন হাজার টাকা আছে। এবং হচ্ছে কি যারা দেড় ইঞ্চি মাল চায় তাদের জন্য হচ্ছে কি এটা মাল সাজেস্ট করবো। এটা হচ্ছে কি আপনার দেড় ইঞ্চি, এটা হচ্ছে আঠারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে। এরপরে যারা দুই ইঞ্চি দুই ইঞ্চি যারা চায়, দুই ইঞ্চি হচ্ছে কি আপনার বাইশশো টাকা আছে এবং হচ্ছে পনেরোশো টাকা আছে। এরপরে যারা পাঁচ ইঞ্চি মাল চায়, পাঁচ ইঞ্চির দরকার, ছয় ইঞ্চি দরকার, আট ইঞ্চি দরকার, বারো ইঞ্চি দরকার, সব ধরনের মাল আছে। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে কি আপনার প্রত্যেক বান্ডেল হচ্ছে কি ছয় হাজার পাঁচশো টাকা, একশো ফিট, ভালো কোয়ালিটিগুলো।
ভালো কোয়ালিটি,
এরপরে তো কমের ভিতরে নিতে চান তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে।
এরপরে হচ্ছে কি আসেন যারা আপনার ভালো আর হ্যাভি মাল চায়, নতুন নিয়ে আসছে এটা ভাই। এটা দেখেন সচরাচর সবগুলো কালো টিউব থাকে, হ্যাঁ এটা কোনো কালো না, কিন্তু এটা হ্যাভি, অনেক থিকনেস মোটা।
নতুন আনছেন অনেক,
দেখেন এটা সহজে কাটবেও না ফাটবেও না। এটা ট্রাক কন বা হচ্ছে বড় আপনার যত বড় মাল যাক না কেন এটার উপরে কোনো কিছু হবে না।
মানে পাইপের কিছু হবে না।
এটা এটা আমরা গ্যারেন্টি দিতে পারবো। এবং এটা হচ্ছে বহুত বছর ব্যবহার করতে হবে। এটা হচ্ছে কি আপনার দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে এটার ভিতরে। এটা হচ্ছে কি আপনার চার ইঞ্চি রাখতেছে সাড়ে চার হাজার টাকা, তিন ইঞ্চি রাখতেছে পঁয়ত্রিশশো টাকা, আর দুই ইঞ্চি রাখতেছে হচ্ছে পঁচিশশো টাকা। সবচেয়ে হচ্ছে ভালো কোয়ালিটির মাল এগুলো, এটি সবচেয়ে ভালো কোয়ালিটি। এবং ফায়ার সার্ভিসে কন, সবজি খেতে যারা ভালো মাল চায়, কয়দিন পরে আর পাইপ ফাইটা যা, পাইপ নষ্ট হয়ে যা, সে চিন্তা বাদ, তাদের জন্য সাজেস্ট করবো হচ্ছে গা এই পাইপগুলা। এই পাইপ যদি ব্যবহার করেন দীর্ঘ বহুত বছর ব্যবহার করতে পারবেন, কোনো টেনশনের কারণ নেই। এবং যারা হচ্ছে কি পলি পাইপ চাবে, পলি পাইপের জন্য দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি যাদের দরকার, এইটা সবচেয়ে ভালো কোয়ালিটির পলি পাইপ। আরেকটা হচ্ছে পাতলা, কিন্তু ওগুলোর দাম কম, এগুলো হচ্ছে কেজি হিসাবে বিক্রি হয়। এটা একটা বান্ডেল হচ্ছে গা চারশো পঞ্চাশ ফিট থাকে, আবার হচ্ছে গিয়ে আরো বেশিও থাকে, ছয়শো ফিটে থাকে। যে যত পাতলা হবে তত লম্বা হবে, যত মোটা হবে তত হচ্ছে কি আপনার ফিট কম হবে আর কি, এবং ওয়েটে বেশি হবে। এরপরে যারা দরকার হচ্ছে কি এই কৃষি পাইপগুলা, এটা হচ্ছে কি এক নম্বর কৃষি পাইপ। এটা দেড় ইঞ্চি থেকে শুরু, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, সব ধরনের মালগুলো আছে। এটা হচ্ছে এক নম্বর গুলা। আর যারা যদি লো কোয়ালিটি খোঁজেন তাদের জন্য লো কোয়ালিটি আছে, ওগুলো একটু দাম কম, এগুলোর দাম বেশি হবে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন কোয়ালিটির পাইপ দেখালাম। যার যেটা প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনার যোগাযোগ করলেই আরো বিস্তারিত জানতে পারবেন।
এবং যারা না আসতে পারবে সারা Bangladesh এ কুরিয়ার কন্ডিশন করে দিয়ে থাকতে পারি এবং হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে আমার কাছে।
হ্যাঁ, সারা Bangladesh, সারা Bangladesh.
জি, সারা Bangladesh এর চৌষট্টি জেলাতে।